আমারে যদি তোর ভাই বললে পরিচয় দিতে কষ্ট, তাহলে তুই আমার পরিচয় দিস না, কোনো দিনও দিস না।
বাবার পরে বড় ভাই হয়েছে গিয়ে বট গাছের ছায়ার মতো।
বন্ধু, যে কালকে আমি রীতার সাথে দেখা করতে গেছিলাম, কিন্তু রীতা ওই দিনকে মানে কালকে একটুকু সময় দেয় নাই, আর আগে খুবই সময় দিত, কিন্তু এখন তো আর কি হয়েছে আমি এটাই বুঝতে পারলাম না।
বলেন।
তুই একটু রীতার সাথে কি একটু দেখা করতে পারবে?
তো অবশ্যই পারবো, আমি একটু বুঝাবো না যে কেন কোন কারণে এমন করতেছে।
আরে শাকিল, শাকিল এনে কি করে?
আচ্ছা তুই একটু দেখে যখন ক্লাসে আসবে না, আরে একটু ওই ছুটির সময় তুই একটু আরে বুঝাইয়ে বলিস যে শাকিলের সাথে তোর কি হয়েছে, শাকিলের সাথে বলে কালকে কোনো কথাই বলো নাই, কোনো পাত্তা দেস নাই।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে বুঝিয়ে বলবো, টেনশন করিও না।
আচ্ছা তুই যতটা পারো একটু কথাটা বইলে আমার একটু ক্লিয়ার করে দিস। আমি তো কোনো সময় কক্সবাজার যাই নাই, আমার খুব যাইতে ইচ্ছে করে।
আরে বন্ধু আমি বুঝি তুমি যে কি করবা।
কি করব, আমরা ঘুরতে যাবো, ওখানে মজা করবো রীতেরে নিয়ে, তোর গার্লফ্রেন্ডেরও তুই নিয়ে যাবি।
ভালো হো বন্ধু, ভালো হো। না বন্ধু আমি যাবো না।
কিরে শাকিল, তুই এনে কি করস? তোর না কলেজে থাকার কথা হন?
কিরে শাকিল, উনি কে? প্রথম থেকে আইসে তোরে তুই তুই করে শুরু করে দিছে।
আরে বন্ধু উনি কে এটা তো আমি তো চিনি না, আর উনি যে এইভাবে ব্যবহার করবে আমার সাথে এটাও তো আমি বুঝতে পারি না। এই মেয়ে আপনি কে? আপনি জায়গায় আইসা যে শাকিল তুই এক জায়গায় কি করস, আপনি কারে কি বলতে আছেন? মানুষের মতো মানুষ আছে এরকমের, আমার মতো হয়তো আপনার ছোট ভাই আছে, কিন্তু আপনারও তো আর আমি চিনি না।
আপনারা আমার ছোট ভাই কোয়াটা ভুল হয়েছে, আপনি আমারে মাফ করে দিয়েন।
আরে বন্ধু কোথা থেকে কে আসছে আসলে আমি কিন্তু চিনি না, তুই মনে কিছু করিস না। আর এই দেখ তার লেবাস আর আমার লেবাস, এটাও তো তুই বোঝস যে আসলে আমার ভাই না, কিন্তু হয়তো তার ভাইয়ের মতো আমারে লাগতেই পারে। আর আইসে শাকিল তুই এ জায়গায় কি করস, বয়ান দিয়ে গেল।
আচ্ছা বন্ধু বাদ দে, চল।
আচ্ছা চল আমরা যাই এবার। হৃদয়, আমি ওই দিন রিতার সাথে না দেখা করছি, খুবই আমার ভালো লাগছে।
হ্যাঁ বন্ধু বল।
আর এমন না দুষ্টুমি করছে, হাসতে হাসতে বলতে একদম শেষ হয়ে গেছে।
সত্যি নি বন্ধু?
হ্যাঁ ওই এমন কাজ করছে আমার একদম হাসাইতে হাসাইতে পেট ব্যথা উড়ে ফেলাইছে।
আমার থেকে বন্ধু তুই গেছো। ও বন্ধু তুই আমার পেয়ে গেলি, আমার বললি না একবারও।
না, তোরে ফোন দিয়েছিলাম বন্ধু, কিন্তু আসলে তোর ফোন নাম্বারটা আমি বন্ধ পেয়েছি,
ও আচ্ছা বন্ধু, তাহলে ঘুমাইতেছিলাম তো, মোর বন্ধ ছিল।
তাই এই জন্যই মনে হয় আমি পাই নাই। তবে আমি আর একদিন যাবো, ওই যে তোর কক্সবাজারের কথা বলছিলাম না, ওই দিন তোর গার্লফ্রেন্ডেরও নিয়ে যাবে আর আমারটারও নিয়ে যাবে। আমরা খুবই ওখানে এনজয় করব, সমুদ্র সৈকত ঘুরবো, দেখবো, তারপর মনে কর আমরা অনেক মজা করবো ওখানে।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে বন্ধু, উড়া দুরা। ঠিক আছে।
শাকিল রে তুই দাঁড়া এখানে।
তুই কি শুরু করছিস? আমি তো কিছু বুঝতেছি না সাকিব।
আরে বেটা তুই কি শুরু করলি রাস্তার মাঝখানে ফুট করিয়া? শাকিল তুই দাঁড়া।
তুই কিছু জানস নাই?
না, আমি কিছু জানিস নি।
কেন তুই রিতার লগে চলাফেরা করস নাই?
রিতার সাথে আমি চলাফেরা করি, রিতাকে আমি ভালোবাসি, রিতা আমাকে ভালোবাসে, আমি তার সাথে তো চলাফেরা করবই।
অসম্ভব, রিতা তোকে ভালোবাসে না, রিতা ভালোবাসে আমাকে। আমি রিতারে চুড়ু তুড়ু ফাইলে লাইলে সেন করছি, আর তুই বলস না তুই রিতারে ভালোবাসো। রিতা তো আমাকে পছন্দ করে, আমি তো ছোট তুই তারে ভালোবাসে গেছি।
রিতাও আমাকে ভালোবাসে, বিগত দিন হয়ে গেছে আমাকে খুব ভালোবাসে। আমি অনেক জায়গায় ঘুরতে গেছি, কক্সবাজার গেছি, তারপর কুয়াকাটা গেছি, আমার সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে গেছে। তুই কি না বলো এখানে?
বন্ধু এত ডায়লগ বন্ধ করো, এই ডায়লগ আমার পছন্দ হইতাছে না। তুমি রিতার হলে কক্সবাজার গেছো, হ্যাঁ? রিতা আমাকে বললো না রিতার হলে তুমি কক্সবাজার গেলে, হ্যাঁ? তুমি এই কাহিনী বাদ দেও, বাদ দিয়া রিতার জীবন থেকে সইরা দাঁড়াও।
রিতার জীবন থেকে সরবো না না সরবো সেটা রিতা আর আমি বুঝবো। রিতা আমাকে ভালোবাসে, আমি রিতাকে ভালোবাসি, সেটা তো তোর এখানে কোনো নাক গলানোর দরকার নেই।
কি রে বন্ধু, আমি কি নাক গলাইতাছি? হ্যাঁ, তোরে বলছি বালা বালা তুই রিতার জীবন থেকে সইরা দাঁড়া।
আমি জীবনও রিতার কাছ থেকে সরবো না, তুই এখান থেকে সরে দাঁড়াবি। রিতার কাছে তুই আর কোনোদিনও মুখ নিয়ে দাঁড়াবি না। রিতা আমাকে ভালোবাসে।
কি রে তুই আমার আঙ্গুল তুললে কথা বলস মানে? এ তুই এই বন্ধু ধর, আরে ধর ধর ধরে গাড়া গাড়া ধর ধরে গাড়া ধর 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 ধর।
ধর বেটা সর এখান থেকে, সর।
এই ছাড়ো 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 ছাড়ো, এই ছাড়ো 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 ছাড়ো।
বন্ধু উঠ, বন্ধু উঠ।
কি ব্যাপার, ওরা আপনারা মারতেছেন?
বড় ভাই আপনি এখানে?
ও তো আমার ছোট ভাই শাকিল।
আপনি ছোট ভাই? আমি তো ভাই জানি না।
বুঝলাম তুমি চিন্তা না আমার ছোট ভাই, কিন্তু গ্যাঞ্জামটা কি লইয়া?
আসলে ভাই মেয়ে নিলে গ্যাঞ্জামটা হয়েছে তো ভাই, জানতাম না আপনার ছোট ভাই, তো যাই হোক ভুল হয়েছে ভাই, মাফ করে দিয়ে। আয় চল আমরা চলে যাই।
কিরে ওরে মারতে আইছি, তুই আবার কোথায় গেলি কে? কাহিনীটা কি বলতো?
আসলে বন্ধু আমি একটা বড় বিপদে পড়ছিলাম, তখন আমার সাথে কেউ ছিল না, আমার পাশেও কেউ ছিল না, তখন আমার বড় ভাই আমাদের অনেক সহযোগিতা করছে।
তুই ঠিকই কইছিস বন্ধু, যারা উপকার করে তাদের সম্মান করা উচিত। এখন চল আমরা যাই গে।
চল শাকিল, আমরা জায়গা অনেক গ্যাঞ্জাম করছো, অনেক মাইটের খাইছ, এই হৃদয় ধরতো।
বন্ধু।
হ্যাঁ বন্ধু বল।
আমি হাঁটতে পারতেছি না, খুব কষ্ট হয়, একটু বসি এখানে।
আচ্ছা বন্ধু বস, ভাই বস আমারে।
হ্যাঁ।
বস বন্ধু বস। কিরে শাকিল বন্ধু, তুই এতদিন আমার কাছে মিথ্যা কথা বললি, হ্যাঁ না তোর ভাই না? ভাইয়ের তুই পরিচয় দাস না কি লেগা, কি সমস্যা আমার খুললা বলতো?
বন্ধু তুই তো দেখতে আসো আমার ভাই কিভাবে চলে আর আমার গেটআপ। এখন তোর কাছে যে আমি যে পরিচয় দেবো যে এটা আমার ভাই, আসলে আমি লজ্জার কারণে পরিচয় দিতে পারতে আছি না তোর কাছে।
কিরে শাকিল, তুই আমার ভাই বললে পরিচয় দিতে লজ্জা পাস? তুই যখন ছোট আসিলে তখন এই গরিব ভাইটাই তোরে বড় করছে। তুই যখন বড় হইছস, এই তোর ওই গরিব ভাইটাই এখনো তোর পাশেই বসে আছে তোরে লিয়া। আমি একটুও বদলাই নাই, তুই আমার ছোট ভাই, তুই এত বদলে গেলে। ছোটবেলা যখন বাপ মা মরে গেল তখন তোরে আমি খুব কষ্ট করে তোরে আমি বড় করলাম। তোর কি একবারও মনে পড়ে নাই বড় ভাইটার কথা? তোরে কত ছোটবেলা কুলে লইয়া ডাঙ্গর করছি, হাতে লইয়া খাওয়ান খাওয়াই দিছি, তুই কি ভুললা গেলে বড় ভাইটারে গরিব বললা? আমারে যদি তোর ভাই বললা পরিচয় দিতে কষ্ট, তাহলে তুই আমার পরিচয় দিস না, কোনো দিনও দিস না।
দেখ শাকিল, তুই তোর বাইরে পরিচয় দেস না, তোর ভাই তোর লেগে কত কিছু করছে ছোটবেলা থেকে। বাপের পরে বড় ভাই থেকে বট গাছের ছায়ার মতো, ওই বট গাছটা যখন থাকবো না তখন বুঝবি যে বড় ভাইয়ের মর্মটাই কেমন। এখনো সময় আছে শাকিল, ভালো হয়ে যা, এই বড় ভাইটারে আর কষ্ট দিস না।
বড় ভাই, তুমি যে আমার কোলে পিঠে করিয়ে যে মানুষ করছো, মুখে তুললে খাবার খাওয়াইছো, তারপর তুমি আমার টাকা পয়সা দিতা, স্কুলের খরচ দিতা। আসলে বড় ভাই আমি সে যে বড় হয়েছি, আসলে আমি এই পিছনের কথা সবে ভুলে গেছি, কিন্তু আমার মাথায় যে ছিল না যে তুমি আমার একটা বটগাছের ছায়া। আর এই যে বটগাছের ছায়ার সাথে যে আমি যে অন্যায়গুলো যে করছি, বড় ভাই তুমি মনে কিছু নিও না, তুমি ছোট ভাইটাকে মাফ করে দাও, আমি তোমার সাথে অনেক অন্যায় করছি বড় ভাই।
শোন শাকিল, তুই আমার ছোট ভাই, তোরে মাফ করুম না তো মাফ করুম কারে? ছোট ভাই তুই আমার ভাই, তোরে যা মাফ করে দিস. যা হবার হইছে, এখন চল বাড়ির চল। এই হৃদয়, ওরে ধর ডাক্তারের কাছে নিয়ে যাই।